ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, ভারতের চক্রান্তে প্রতিবেশী দেশে একের পর এক গুপ্ত হত্যা। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে শত্রুপক্ষের বিরুদ্ধে প্রত্যক্ষ যুদ্ধের পরিবর্তে গুপ্ত হত্যার কৌশল নিয়েছে ভারত। এমন অন্তত আধা ডজন হত্যাকাণ্ডের তথ্য বিশ্লেষণ করে বৃহস্পতিবার একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম the Washington post. ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের পরিকল্পিত এসব গুপ্ত হত্যাকে ছায়া যুদ্ধ বলে উল্লেখ করেছেন পাকিস্তানের কর্মকর্তারা। গত বছরের এপ্রিলে লাহোরে মুখোশধারী বন্দুকধারীদের গুলিতে নিহত হন আমির সরফরাজ ওরফে তাম্বা। তার অনেক পুরনো শত্রু ছিল। এই গ্যাংস্টার দু হাজার এগারো সালে লাহোরের একটি কারাগারে মৃত্যুদণ্ডপ্রাপ্ত অবস্থায় একজন ভারতীয় গোয়েন্দাকে পিটিয়ে হত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন। তবে তিনি পরে মুক্তি পান এবং অভিযোগ থেকে মুক্তি দেয়া হয়। ভারতীয় কর্তৃপক্ষ ধারণা করে পাকিস্তানের ইন্টার সার্ভিসের ইন্টেলিজেন্স আইএসআই কারাগারের ওই হত্যাকাণ্ডের জন্য তাম্বাকে নিয়োগ করেছিল। অবশেষে তেরো বছর পর তাম্বাকে হত্যার মাধ্যমে প্রতিশোধ নেওয়া হয়েছে বলে মনে করা হয়। এর পরপরই পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মোহসেন নাকভি সাংবাদিকদের জানান, সাম্প্রতিক বেশ কয়েকটি হত্যাকাণ্ডের পেছনে ভারতের সরাসরি সংশ্লিষ্টতার লক্ষণ পাওয়া গেছে। তাম্বার ঘটনাটিও একই রকম বলে উল্লেখ করেন তিনি। মোহসেন নাকভি বলেন, আমাদের কাছে বেশ কয়েকটি প্রমাণ রয়েছে যা দেখায় সাম্প্রতিক হত্যাকাণ্ডগুলোতে একই পরিকল্পনার অংশ। তিনি দাবি করেন, দু হাজার একুশ সাল থেকে পাকিস্তানের একাধিক গুপ্ত হত্যায় ভারতের সক্রিয় অংশগ্রহণ রয়েছে। এ হত্যাকাণ্ডগুলোর লক্ষ্যবস্তু ছিল মূলত পাকিস্তানের লস্কর-ই তায়েবা ও জৈশ-ই মোহাম্মদ সংগঠনের নেতারা, যাদের ভারতীয় সেনা বা সাধারণ নাগরিকদের ওপর হামলার জন্য দায়ী করা হয়েছিল। এছাড়া কানাডা ও যুক্তরাষ্ট্রে যে শিখ বিচ্ছিন্নতাবাদীদের লক্ষ্যবস্তু করা হয়েছিল, সেই হরদীপ সিং নিজ্জার এবং গুরপতওয়ান্ত পান্নুনকেও সন্ত্রাসী বলে মনে করত ভারত।